দুবাইতে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসার আপডেট। আজকে চলে 29 তারিখ মে মাস 2025 সালের আপডেট। যারা বাংলাদেশ থেকে নতুন করে ভিজিট ভিসা দিয়ে আসতে যাচ্ছেন, দীর্ঘদিন অপেক্ষা করতেছেন যে ভিজিট ভিসা কবে খুলবে, ভিজিট ভিসা কবে খুলবে, তাদের জন্য আজকের ভিডিওটি। অনেক আছেন আমাদের ভিডিওটি একটুখানি দেখেন, একটুখানি দেখলে আপনি বুঝবেন না। আমি 1 থেকে 1.5 মিনিট একটা ভিডিও দিচ্ছি, আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সবকিছু যদি ঠিকঠাক থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে আপনারা জানেন যে বাংলাদেশিদের জন্য লেবার ভিসা এবং ফ্যামিলি ভিসা আপাতত বন্ধ আছে। আমি আবারও বলতেছি, বাংলাদেশিদের জন্য লেবার ভিসা এবং ফ্যামিলি ভিসা আপাতত এখনো পর্যন্ত বন্ধ আছে। শুধুমাত্র যাদের ডিগ্রি সার্টিফিকেট আছে এবং সেটা অরিজিনাল থাকতে হবে এবং সেটা অ্যাটেস্টেড থাকতে হবে, তাহলে আপনারা ট্রাই করতে পারেন ভিজিট ভিসার জন্য। তাও আপনাদের এটা যাচাই বাছাই করে যদি আপনাদেরকে ভিসা দেয় তাহলে আপনারা আসতে পারবেন। এটা হচ্ছে একটা। আর সেকেন্ড হচ্ছে যারা মহিলা ভিসা, মহিলাদের যেমন অনেকে আছেন বাংলাদেশে আছেন, আপনারা কোম্পানির ভিসার মাধ্যমে এই দেশে আসতে যাচ্ছেন, তাও আপনাদের মহিলা যদি কোটা থাকে সেক্ষেত্রে আপনারা এই দেশে ঢুকতে পারবেন। এবং সেটার জন্য আপনারা যদি কেউ আসতে চান এই দেশে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের নাম্বার 0505393635। আমি আবারও বলতেছি নাম্বারটি 0505393635। মনে রাখবেন।